আসসালামু আলাইকুম। বিসমিল্লাহির রহমানির রহিম। পরম করুণাময় allah তাআলার নামের উপর বিশেষ আলোচনা, পর্ব তিন। মহান allah মানুষের হৃদয়ে তার প্রতি সহজাত ভালোবাসাবোধ সৃষ্টি করেছেন। এই ভালোবাসা পবিত্র ও স্বর্গীয়। তবে এই ভালোবাসাকে পূর্ণতা দিতে হলে আল্লাহর প্রতি বিনীত হতে হয়, তার পবিত্র ঘর তাওয়াফ করতে হয়, তার সামনে অনুগত ও ভক্ত দাসের ন্যায় দাঁড়াতে হয়, বিনিদ্র রজনীতে সালাত কায়েম করতে হয় এবং তার রাস্তায় অকাতরে দান করতে হয়। এই ঐশ্বরিক অনুরাগ ও অনুরাগের পাত্রকে ভুলে যারা উদ্ভ্রান্তের ন্যায় ঘুরে বেড়াচ্ছে, প্রতিটি শ্বাস প্রশ্বাস যেন প্রতি মুহূর্তে তাদেরকে অস্ফুট আওয়াজে ডেকে বলছে, আপনি যাকে খুঁজে ফিরছেন তিনি আরশে সমুন্নত, আপনাকে দেখছেন ও আপনার কথা শুনছেন। যারা ইবাদত, আনুগত্য ও সাধনার মাধ্যমে স্রষ্টার প্রতি তাদের সহজাত মোহবিষ্টতা জাগ্রত করতে পেরেছে, কেবল তারাই মহান আল্লাহর এই উপস্থিতি অনুভব করতে পারে। একটি দৃষ্টান্তের সাহায্যে আমরা ব্যাপারটি স্পষ্ট করতে পারি। একদা এক পাপিষ্ঠ নির্জন গলিপথে একাকী পেয়ে একজন নারীর পথ আগলে ধরে, তাকে কুপ্রস্তাব দেয় এবং বিভিন্ন উপায়ে ফুসলাতে থাকে। কিন্তু সে নারী ঘৃণাভরে তার প্রস্তাব প্রত্যাখ্যান করে। পাপিষ্ঠ লোকটি যখন প্ররোচিত করার মোক্ষম অস্ত্র প্রয়োগ করে বলে, আমাদেরকে তো কেউ দেখছে না, শুধু তারকাগুলো দেখছে, অতএব সমস্যা কোথায়? তখন ভদ্রমহিলা অত্যন্ত সাহসিকতা ও বিচক্ষণতার সাথে উত্তর দেন, তাই যদি হয়ে থাকে তবে তারকারাজি যিনি সৃষ্টি করেছেন তিনি কোথায়? তিনিও কি দেখছেন না? বলার অপেক্ষা রাখে না যে এই নারীর হৃদয় আল্লাহর ভয়ে পূর্ণ ছিল। তিনি সর্বান্তকরণে আল্লাহর প্রতি মুখাপেক্ষী ছিলেন। তিনি সুনিশ্চিত বিশ্বাস পোষণ করতেন যে allah তাকে সবসময় দেখছেন, অনুক্ষণ তার কথা শুনছেন, পৃথিবীর সব কিছু তার দৃষ্টি ও জ্ঞানসীমার মধ্যেই ঘটছে, অতএব কোনো উপায়েই তাকে ফাঁকি দেওয়া সম্ভবপর নয়। পক্ষান্তরে পাপিষ্ঠ লোকটি আনুগত্য ও অধ্যবসায় না করার কারণে আল্লাহর প্রতি অনুরাগ থেকে বঞ্চিত হয়েছে। তার পুঞ্জীভূত অনুরাগ শক্তির অকাল মৃত্যু ঘটেছে। তাই সে আল্লাহর উপস্থিতি ও তার কর্মপরিধির জ্ঞান ও অনুভূতি হারিয়ে ফেলেছে। সুতরাং মহান আল্লাহকে ভালোবাসতে হলে এবং তার ভালোবাসা পেতে হলে আপনাকে তার প্রতি একাগ্র হতে হবে। তার অনুগ্রহ ধারণের জন্য হৃদয়কে উন্মুখ রাখতে হবে। আপনি দূর দেশে সালাতে দাঁড়ালেও কাবার দরজায় দণ্ডায়মান ব্যক্তির ন্যায় আপনাকে এই ঘর ও ঘরের মালিকের প্রতি একাগ্র ও একনিষ্ঠ হতে হবে। সব দিক থেকে তার সমান মুখাপেক্ষিতা প্রদর্শন করতে হবে। আপনার হৃদয়ে বিচিত্র কামনা বাসনার আনাগোনা হতেই পারে, তারা আপনাকে ডানে বামে নিয়ে যেতেই পারে, তবে হৃদয়ের সম্মুখভাগ ও কেন্দ্রীয় অংশটি কেবল আল্লাহমুখীই থাকতে হবে।
অতএব আপনার হৃদয়ের ডান দিকটাকে যেদিকে ইচ্ছে সেদিকে ফেরান, বাম দিকটাও যেদিকে ইচ্ছা সেদিকে নিবন্ধ করুন। তবে সম্মুখভাগ ও কেন্দ্রীয় অংশটি কেবল আল্লাহর সন্তুষ্টির জন্যই বরাদ্দ রাখুন। তার অনিমেষ ভালোবাসা হৃদয়ে জাগরূক রাখুন। তার শাস্তি ও সার্বক্ষণিক পর্যবেক্ষণের ভয় অন্তরে লালন করুন। তবেই আপনি স্বয়ংসম্পূর্ণ গুণের ছায়া ও ছোঁয়া পাবেন। কিন্তু আপনি তো তাকে ভুলে যান। কখনো যদি কোনো কিছু হারিয়ে ফেলেন আর খুঁজে না পান, তাহলে অনর্থক চিন্তা পরিহার করুন, আল্লাহকে স্মরণ করুন, তার অভিমুখী হন এবং কেবল তারই কাছে হারানো বস্তুটি ফিরে পেতে চান, কারণ তিনিই সেটা হারানোর ব্যবস্থা করেছেন, যেন আপনি তাকে কাতরভাবে স্মরণ করেন, তার আশ্রয় প্রার্থনা করেন এবং তার সামনে দীনতা ও মুখাপেক্ষিতা প্রকাশ করে বলেন, হে allah, আমার হারানো বস্তুটি আমাকে ফিরিয়ে দেন। এটুকু করলেই তিনি আপনার অনুগ্রাহী হয়ে উঠবেন, আপনাকে হুবহু হারানোর বস্তুটি অথবা তার উত্তম বিকল্প ফিরিয়ে দেবেন। কেননা তিনি আপনাকে বঞ্চিত করতে চান না, বরং প্রভূত প্রয়োজনীয় সামগ্রী দিয়ে আপনাকে প্রশান্ত ও পরিবেষ্টিত রাখতে চান, যেন আপনি প্রয়োজন ও চাহিদার পেছনে না ছুটে সর্বদা তাকে নিয়েই ব্যস্ত থাকেন, তার স্মরণেই নিরত থাকেন। কিন্তু আপনি প্রয়োজনীয় বস্তু নিয়েই ব্যস্ত হয়ে পড়েছেন আর দয়াময় আল্লাহকে ভুলে বসেছেন। এ ব্যাপারে শাইখুল ইসলাম ইবনু তাইমিয়া রহমাতুল্লাহর একটি মূল্যবান বক্তব্য আছে। বক্তব্যটি হৃদয় দিয়ে উপলব্ধি করুন। বিপদ আপদ ও দুঃখ দুর্দশায় নিপতিত হলে স্মরণ করার চেষ্টা করুন, দেখবেন আপনার মানসিক চাপ হালকা হয়ে এসেছে, দুঃখ দুর্দশার তীব্রতা কমে এসেছে। তিনি বলেছেন, মানুষ প্রায়শই বিপদে পড়ে, নানা প্রয়োজন দেখা দেয়, তখন সে আল্লাহর কাছে নিজের প্রয়োজন তুলে ধরে এবং তারই কাছে বিপদ মুক্তি কামনা করে। প্রয়োজন পূরণ ও বিপদ মুক্তি নিশ্চিত না হওয়া পর্যন্ত সে বিনয় বিনম্রতার সঙ্গে প্রার্থনা করতেই থাকে। কখনো আবার মনোবাঞ্ছা পূরণের মাধ্যম হিসেবে ইবাদত বন্দেগী শুরু করে। প্রাথমিক অবস্থায় তার এই সকাতর প্রার্থনা ও সবিনয় উপাসনার উদ্দেশ্য থাকে জীবিকা, সাহায্য, নিরাপত্তা বা বৈষয়িক কোনো বিষয়ে সুবিধা লাভ করা। কিন্তু অনবরত প্রার্থনা ও উপাসনার মধ্য দিয়ে সে অবচেতনেই আল্লাহর পরিচয় লাভ করে। তখন তার হৃদয়ে আল্লাহর প্রতি গভীর ভালোবাসা জন্মায়। সে তখন নিছক স্বার্থসিদ্ধির জন্য নয়, বরং আত্মিক প্রশান্তির জন্য আল্লাহকে স্মরণ করে, তার গুণকীর্তন করে এবং তার অনুগ্রহ লাভে ধন্য হতে থাকে। এভাবে একসময় allah এবং তার স্মরণই তার কাছে কাঙ্ক্ষিত ও প্রয়োজনীয় বস্তুর চেয়ে অধিক প্রিয় ও গুরুত্বপূর্ণ হয়ে ওঠে। বস্তুত এই পর্যায়ক্রমিক ভালোবাসাও আল্লাহর প্রতি মহান আল্লাহর অসীম অনুগ্রহের দৃশ্যমান বহিঃপ্রকাশ। কেননা এভাবেই তিনি মানুষকে পার্থিব প্রয়োজনের দরজা দিয়ে অপার্থিব জগতে শান্তির আলোয় প্রবিষ্ট করেন।
তার ইহলৌকিক ও পারলৌকিক সাফল্য ও বিকাশ নিশ্চিত করেন। সুলাইমান আলাইহিসসালামের সময়ে একবার অনাবৃষ্টি দেখা দিয়েছিল। প্রচণ্ড খরা ও তাপদাহে খালবিল ও নদীনালা শুকিয়ে গিয়েছিল। মাঠঘাট ও ফসলি জমি ফেটে চৌচির হয়ে গিয়েছিল। সুলাইমান আলাইহিসসালাম তখন স্বজাতির নারী পুরুষ, যুবক, বৃদ্ধ ও শিশুদেরকে নিয়ে উন্মুক্ত প্রান্তরের উদ্দেশ্যে বেরিয়ে পড়েন। পথিমধ্যে দেখেন একটি পিঁপড়া আল্লাহর অভিমুখী হয়ে আসমানের দিকে হাত তুলে দাঁড়িয়ে আছে, কাতর স্বরে তার কাছে বৃষ্টি প্রার্থনা করছে। এই দৃশ্য দেখে সুলাইমান আলাইহিসসালাম স্রষ্টার প্রতি সৃষ্টির মুখাপেক্ষিতার অর্থ নতুন করে অনুভব করেন। তিনি স্পষ্টতই বুঝতে পারেন যে পিঁপড়ার এই বিনয় ও কাতরতা কিছুতেই বিফলে যাবে না। এমন বিনম্র প্রার্থনায় বৃষ্টি অবশ্যম্ভাবী। তাই তিনি সম্প্রদায়কে উদ্দেশ্য করে বলেন, তোমরা ফিরে চলো। তারা ফিরে যাওয়ার সময় মৃদু গর্জন শোনা যায়, বিদ্যুতের ঝলকানি আকাশময় সঞ্চারিত হতে থাকে এবং সঙ্গে সঙ্গে গুড়ি গুড়ি বৃষ্টি শুরু হয়। ছোটবেলায় জনৈক কারি সাহেবকে এভাবে দোয়া করতে দেখেছি, হে allah, আপনার দরজায় আমরা বাহন থামালাম, সুতরাং আপনার ও মহানুভবতা থেকে আমাদেরকে বঞ্চিত করবেন না। উল্লেখ্য যে পরম আস্থা ও নির্ভরতার সঙ্গে মহান দানশীলের দরজায় এভাবে বাহন থামানোর অর্থই হচ্ছে মুখাপেক্ষিতা বা আল্লাহমুখিতা। কেবল তার প্রতি মুখাপেক্ষী হন। আপনার জেনে রাখা উচিত যে আপনি রোগাক্রান্ত হলে তিনি যদি ঔষধকে আপনার দেহে কাজ করার অনুমতি না দেন, তাহলে আপনার রোগ কিছুতেই ভালো হবে না। তাই নিজের সুস্থতার জন্য কেবল তারই মুখাপেক্ষী হন। আপনাকে দৃঢ় বিশ্বাস পোষণ করতে হবে যে যে গাড়িটি উন্মত্ত দানবের ন্যায় আপনার দিকে ধেয়ে আসছিল, তিনি যদি তার গতিপথ পরিবর্তন করে না দিতেন, তাহলে আপনি এতক্ষণে না ফেরার দেশে চলে যেতেন। তাই নিজেকে রক্ষার জন্য হলেও আপনি তার প্রতি মুখাপেক্ষী হন, তিনিই আপনাকে রক্ষা করবেন। আপনাকে এটাও স্বীকার করতে হবে যে তিনি যদি আপনাকে রক্ষা না করতেন, তাহলে নৌযানে আরোহণের পর সেটি উল্টে এতক্ষণে আপনি সমুদ্রের মাছের খাবারে পরিণত হতেন। তাই তার সার্বক্ষণিক সান্নিধ্য ও নিরাপত্তার জন্য আপনি তারই মুখাপেক্ষী হন। অধিকন্তু সর্বান্তকরণে উপলব্ধি করুন, এই মুখাপেক্ষিতা শুধু আপনার বৈষয়িক নিরাপত্তার জন্যই অপরিহার্য নয়, বরং আপনার আত্মিক প্রশান্তি ও মানসিক স্থিরতার জন্যও সমান গুরুত্বপূর্ণ ও অপরিহার্য। কেননা তার স্নেহ সান্নিধ্যের বাইরে গিয়ে যদি আপনি নিজেকে কল্পনা করেন, তাহলে মুখ থুবড়ে পড়বেন, উদ্ভ্রান্তের ন্যায় দিকবিদিক ছুটে বেড়াবেন। এভাবে একসময় নিজের প্রতি বিরক্ত হয়ে পড়বেন, হতাশ ও হতভম্ব হয়ে জীবনের হাল ছেড়ে দেবেন। যারা অন্তহীন সমুদ্রে সফর করতে গিয়ে প্রতিকূল পরিস্থিতির মুখে পড়ে, বিক্ষুব্ধ তরঙ্গাঘাতে যাদের প্রাণ কচু পাতার টলায়মান জলের মতো টলমল করে, আপনি কান পেতে তাদের আর্তনাদ শুনুন। দেখবেন ধর্ম বর্ণ নির্বিশেষে তারা সকলেই সহসা একজনের কাছে ফরিয়াদ জানাচ্ছে, অবচেতন ওই চিৎকার করে বলে উঠছে, হে allah.
মানুষের এই প্রাকৃতিক ও সহজাত অবস্থার বর্ণনা দিয়ে আল্লাহ তাআলা বলেন, তিনি আমাদেরকে জলে স্থলে ভ্রমণ করান, এমনকি তোমরা যখন নৌযানে আরোহণ করো এবং সেগুলো আরোহী নিয়ে অনুকূল বাতাসে যাত্রা করে এবং যাত্রীরা এতে আনন্দিত হয়, তখন হঠাৎ দমকা হাওয়া বইতে শুরু করে এবং চারদিক থেকে উত্তল তরঙ্গমালা ধেয়ে আসে, আর তারা নিশ্চিত ধারণা করে যে এবার তারা ঘেরাও হয়ে পড়েছে। তখন তারা দ্বীনের প্রতি একনিষ্ঠ হয়ে আল্লাহকে ডেকে বলে, আপনি আমাদের এই বিপদ থেকে বাঁচালে আমরা অবশ্যই কৃতজ্ঞদের অন্তর্ভুক্ত হব। বস্তুত মহান আল্লাহ তার প্রতি মুখাপেক্ষী হওয়ার জন্য আপনার মধ্যে বিশেষ কিছু প্রয়োজন ও শূন্যতা সৃষ্টি করে রেখেছেন। আপনি যদি প্রয়োজনের সময় একবার আল্লাহ বলে ডাকেন, তাহলে আপনার ভিতরটা নিরাপত্তায় নিশ্চিত হয়ে উঠবে। অধিকন্তু মনে রাখবেন, ইচ্ছায় বা অনিচ্ছায় আল্লাহকে স্মরণ করতেই হবে। শুরুতে অথবা শেষে কাতর স্বরে তাকে আপনার প্রয়োজনের কথা জানাতেই হবে। সুতরাং আপনি যদি ভক্তি ও বিশ্বাসের সঙ্গে তাকে স্মরণ না করেন, তবে অন্যান্য উপায় হয়ে তাকে স্মরণ করতে হবে। অনুরূপভাবে যদি সুখের সময় তাকে না ডাকেন, তবে কষ্টের সময় তাকেই চিৎকার করে ডাকতে হবে। তার কাছে ফিরে আসার জন্য আমরা কেন বিপদের অপেক্ষা করি? কেন বিপদই আমাদেরকে তার কথা মনে করিয়ে দেয়? সমস্যায় পড়লে তবেই কেন আমরা মসজিদ পানে ছুটে চলি? আমাদেরকে উচিত নয় বিপদাপদ ও দুঃখ দুর্দশা ছাড়াও তার কাছে আশ্রয় চাওয়া, তার প্রতি বিনম্র ভক্তি ও মুখাপেক্ষিতা প্রদর্শন করা। তার দেওয়া ধর্ম, জীবন, সুস্থতা, নিরাপত্তা এবং সুখ স্বাচ্ছন্দ্য কি পরিমাণে এতটাই নগণ্য যে সমস্যা ও সংকটে নিপতিত হয়ে হতবুদ্ধি না হলে আমরা তার সামনে মাথা নত করব না? দুর্যোগ দুর্বিপাকে মুচড়ে না পড়লে তাকে স্মরণ করব না? এটা কিছুতেই সুস্থ বিবেক ও মানবিক প্রজ্ঞাপ্রসূত সিদ্ধান্ত হতে পারে না। যার দয়ায় আপনার সৃষ্টি, তার স্মরণ ও মুখাপেক্ষিতার জন্য কোনো প্রকার শর্তারোপ গ্রহণযোগ্য হতে পারে না। সুতরাং আপনার হৃদয়ের কম্পাসটা এখনই তার দিকে ফিরিয়ে নেন, তারপর তার দিকে ধাবিত হন। সম্ভব না হলে অন্তত হামাগুড়ি দিয়ে অগ্রসর হওয়ার চেষ্টা করুন, কারণ যে কোনো মূল্যে আপনাকে তার কাছে পৌঁছাতেই হবে। আর আপনি একটু চেষ্টা করলেই সফল হবেন, কারণ মহান আল্লাহ আপনাকে অভয় দিয়ে বলেছেন, তোমরা যেদিকেই মুখ ফেরাবে সেদিকই আল্লাহর দিক। অধিকন্তু মনে রাখতে হবে যে সুখে দুঃখে সংকটে সচ্ছলতায় আপনাকে কারো না কারো অভিমুখী ও শরণাপন্ন হতেই হবে, কারণ সুখ দুঃখ শেয়ার করা এবং কৃতজ্ঞতা জ্ঞাপন ও সাহায্য প্রার্থনা করা মানুষের সহজাত প্রবৃত্তি। এটা ছাড়া মানুষ চলতেই পারে না।
সুতরাং আপনার সুখ দুঃখের কথা যেহেতু জানতেই হবে, সেহেতু মহান আল্লাহকে জানান। সাহায্য প্রার্থনা যেহেতু করতেই হবে, সেহেতু মহান আল্লাহর কাছে সাহায্য প্রার্থনা করুন না। কেননা আপনি যদি তাকে উপেক্ষা করে অন্য কারো কাছে আশ্রয় প্রার্থনা করেন, তবে সে সকালে আপনাকে আশ্রয় দিলেও বিকালে আপনার মুখের উপর দরজা বন্ধ করে দেবে। একজনের বিপক্ষে সাহায্য করলেও স্বাভাবিকভাবে আর একজনের বিপক্ষে সাহায্যের প্রশ্ন এলে হাত গুটিয়ে নেবে। আজ কিছু দিলে আগামীকাল সেটা ফেরত চাইবে অথবা আপনাকে উপেক্ষা করবে। কিন্তু আল্লাহ কখনো এমনটা করবেন না। তিনি চিরঞ্জীব, তিনি ছাড়া কোনো উপাস্য নেই, তাই তাকেই ডাকো। তার দানের দরজা সবার জন্য সারাক্ষণ উন্মুক্ত। তিনি অনুক্ষণ বান্দাকে দান করে যান। আপনি নির্যাতিত হলে তিনি আপনাকে সাহায্য করেন। আপনার অনাকাঙ্ক্ষিত আচরণে ক্রুদ্ধ হয়ে তিনি আপনার জন্য দান ও দয়ার দরজা বন্ধ করে দেন না। রাত দিন সকাল সন্ধ্যা কেবলই দান করে যান, কারণ তিনি মহানুভব, মহানুভবতার জনক। তার মহানুভবতার সঙ্গে অন্য কারো তুলনা হতে পারে না। এজন্যই সকল সৃষ্টি তার প্রতি মুখাপেক্ষী। আপনিও এর ব্যতিক্রম নন। আপনি যদি নিজেকে এর ব্যতিক্রম প্রমাণ করতে চান, তবে কোনো প্রয়োজনে অন্য কারো মুখাপেক্ষী হয়ে দেখতে পারেন। আপনি সুনিশ্চিত রূপে ব্যর্থ মনোরথ হতে বাধ্য হবেন। কেননা আপনার প্রয়োজন অন্য কারো সামনে উপস্থাপন করলে সে হয়তো আপনার কথা শুনবেই না, শুনলেও হয়তো আপনার প্রয়োজন পূরণে গড়িমসি করবে অথবা আংশিক পূর্ণ করবে, বাকিগুলো অপূর্ণই রেখে দেবে, কিংবা প্রয়োজন পূর্ণ করে দেবে ঠিকই, তবে চরম অবজ্ঞা ও অপমানের সঙ্গে। অথবা সে হয়তো আপনাকে সরাসরি অপমানও করবে না, তবুও কি আপনি তার কাছে ছোট হয়ে যাবেন না? হৃদয়টা কেবল তার জন্যই উন্মুখ রাখুন।